এবার দীঘায় রথের রশিতে টান দেবেন মুখ্যমন্ত্রী, তারই প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত সাজো সাজো রব পড়ে গিয়েছে। রাস্তা জুড়ে কাটআউট, ব্যানার, জগন্নাথ দেবের ছবি সহ পতাকার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পতাকায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। গোটা পথের বিভিন্ন জায়গায় জলদান শিবির, পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ খোলা হয়েছে। দীঘা হেলিপ্যাড ময়দানেও রাখা হয়েছে পর্যাপ্ত পুলিশ। হেলিকপ্টার উড়িয়ে ট্রায়ালও দেওয়া হয়েছে। এদিকে রথযাত্রা আসতেই উৎসবের আমেজ দীঘা শহর ও লাগোয়া গ্রামগুলিতে। পাড়ার মোড়, হাটবাজার সর্বত্র দোকানগুলি সেজে উঠেছে রং বেরঙের ছোট ছোট রথে। থার্মোকল আর বাহারি কাগজে তৈরি হয়েছে এই রথ। শুধু বাচ্চাদের খেলার জন্য নয়, বাড়িতে কিংবা অফিস ও দোকানে শুভ প্রতীক হিসেবে অনেকেই কিনছেন এই ছোট ছোট রথগুলি। এক ব্যবসায়ী জানালেন, এবার ছোট রথের চাহিদা অনেক বেশি, তাই তারা উৎসাহিত। এই সময় ছোট রথ বানিয়ে আয়ের মুখ দেখেন তারা।
একাই করেছি, আমাকে কেউ শেখায়নি, আমার নিজের অভিজ্ঞতা। আমার পড়াশোনা নেই, যে পড়াশোনা নেই বলতে পর্যন্ত বাদই দাও। আজকালের পড়াশোনা এমএ বিএ, আর আমি ফোর পর্যন্ত কই কোথায় সেটা নিয়ে না লক্ষ্মী কালী বিশ্বকর্মা সব করি। মানে আমি অভিজ্ঞতায়, নিজের অভিজ্ঞতায়, নিজের মাথা এতে নিজে শিখেছি, নিজে কারোর কাছ থেকে শিখেনি, নিজে শিখে নিজে করেছি।
দোকানে ভিড় করা ক্রেতারা জানান, বড় রথে না উঠতে পারলেও ছোট রথে ঠাকুরকে বসিয়ে বাড়িতেই পুজো করতে পারেন, সেটাও একরকমের শান্তি। রথযাত্রা যত এগিয়ে আসছে ততই বাড়ছে বিক্রি। ধর্মীয় আবেগ, সংস্কৃতি ও হস্তশিল্পের মেলবন্ধন নজরে আসছে দীঘার আনাচে কানাচে। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.